এক ছিল ঘন সবুজ জঙ্গল। সেই জঙ্গলে বাস করত এক দুষ্টু বাঘ। বাঘটা ছিল খুব গম্ভীর স্বভাবের, সবাইকে ভয় দেখিয়ে বেড়াতো। জঙ্গলে প্রাণীরা তার কাছে যেতে চাইতো না। কিন্তু সেই জঙ্গলে ছিল এক চঞ্চল খরগোশ, নাম তার টুনি। টুনি ছিল ছোট্ট হলেও মাথায় বুদ্ধি আর দুষ্টুমিতে ভরপুর। একদিন বাঘ হাঁক ছাড়লো, এই জঙ্গলে আমার কথা না শুনলে সে তার খবর আছে। সবাই চুপচাপ হয়ে গেল, কিন্তু খরগোশ টুনি ফিসফিস করে বলল, বাঘ তো শুধু গর্জায়, কিন্তু আসল বুদ্ধি আমার আছে। পরের দিন বাঘ খরগোশকে ডাকলো, এই খরগোশ, শুনেছি তুই নাকি খুব বুদ্ধিমান, আয় দেখি তো। খরগোশ হেসে বলল, বাঘ, আমি তোকে এক জায়গা দেখাতে চাই, সেখানে তোর মতো আরো এক বাঘ থাকে। বাঘ অবাক হয়ে বলল, কোথায়? আমাকে এখনই নিয়ে চল। খরগোশ টুনির দুষ্টুমি শুরু হলো। সে বাঘকে নিয়ে গেল জঙ্গলে একদম শেষে একটা স্বচ্ছ পুকুরের কাছে।
এই খরগোশ এখানে কেন নিয়ে এসেছিস আমাকে বল।
খরগোশ তখন বাঘকে বলল, দেখো ওই যে ওই বাঘটা তোর মতোই রাগী। বাঘ জল দেখে আঁতকে উঠল। ওই জলে তো তার নিজের হুবহু দেখতে। সে গর্জন করলো, আর প্রতিফলনে সেই গর্জন ফিরে এলো। বাঘ রাগে জলে ঝাঁপাতে লাগলো, কিন্তু হুবহু তো যায় না। সেই দেখে খরগোশ হাসতে লাগলো, হা হা হা। খরগোশ বলল, বাঘদা, আগে রাগ না করে মাথা খাটাও, তাহলেই জঙ্গলে সবাই তোকে ভালোবাসবে।
বাঘ তখন বুঝল, ভয় দেখিয়ে নয়, ভালো ব্যবহারেই আসল সম্মান পাওয়া যায়। আর খরগোশ, সে তো জঙ্গলের সবার প্রিয় দুষ্টুমির হিরোই হয়ে রইল।